কি হলো, কফি করছো?
তুমি তো বললে কফি খাবে, দুধ কফি, দুধ কফি।
একটু কফি খাই, দুধ কফি। ঠিক আছে করো, ভাল লাগছে না, মাথাটা পুরো ধরে আছে। এই তুই কি হলো, চুপ কর।
আর তুমি তো ছিলে না, এই বেরুল কাছ থেকে এই ফিরলে। তবে যাই বলো, আমাদের এই শিশির কফিটা ফুরিয়ে গেছে, পাউচ কিনে নিয়ে এলে।
ভাল লাগছে না একদম।
পাউচের কফির থেকে শিশির কফির টেস্টটা বেশি বোধহয় ভালো হয়,
অনেক বেশি টেমটা অনেক বেশি শিশির কফি, অনেক বেশি।
এতে কফির খরচাটা বেশি হয় জানো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেমটা অনেক বেশি হয়।
এই যে এতটা করে কফি হয়েছে,
এই তুই ঢাক বাজাতে হয় মন্দিরে গিয়ে ঢাক বাজা, বুঝেছিস?
চলে এসো আমরা কফি খাই।
তুই ঢাক বাজাতে হয় মন্দিরে গিয়ে বাজা, এখানে বাজাস না।
যা বাইরে রেখে দিস.
মনে করাবে তো।
ও তো খেয়ে দে তো, তোরা ওখানেই রেখে দিস খাবার দাবারের জিনিসপত্র।
আচ্ছা আজকে কি একটু ঠান্ডা আছে?
হ্যাঁ ঠান্ডা আছে আজকে, ভালো মতো ঠান্ডা আছে।
আমার যেন কি ঠান্ডা ঠান্ডা লাগছে।
পাখার হাওয়াটা বেশ এ লাগছে, গায়ে নেওয়া যাচ্ছে না পাখার হাওয়াটা। ছেলেটার আবার তো হাঁচি কাশিটা শুরু হয়েছে, আবার হাঁচছে, আবার কাশছে, আবার ঘ্যান ঘ্যান করছে। কি অবস্থা
আরে গোছানো হয়নি, গোছানো হয়নি,
সারাদিন ধরে এরকম বিছানাটা কেউ করে রাখে?
ও বাবা,
গোছানো হয়নি। নাও না, বসে খেয়ে দেখো কফিটা কেমন হয়েছে।
হুম হুম, বসছি বসছি।
তারপর আমি আমার কাজটা আমি
না তারপরে তো আবার তোমাকে ক্যামেরাটা না ধরে দিলে তোমার তো মুশকিল। আমি তো সেলফি স্টিক।
তুমি তো আমার ক্যামেরাম্যান বলো, আমিই তো তোমাকে রেখেছি, অ্যাপয়েন্ট করেছি, আমি তোমাকে অ্যাপয়েন্ট করেছি, তুমি আমার ক্যামেরাম্যান, তুমি ছাড়া আমি অচল।
না ক্যামেরা ম্যান নয়, আমার হাইট। হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তো সেলফি স্টিক।
আমরা হয়তো কথা বলি সবাই রকম ভিডিও করছি, কিন্তু ক্যামেরা ছাড়া কি বন্ধুরা সত্যি কথা বলো তো ভালো করে কি ভিডিও করা যায়?
পা লাগলো আমার কফিটা।
যায় না
সে আর কি হবে, আমি সেলফি স্টিক।
অবভিয়াসলি।
মামা আমার একটু কফি দেও তো।
যা একটা জায়গা নিয়ে আয়, কফির কাপটা নিয়ে আয়।
কি
কফি একটু আগেই তো কেঁদে ভাসাচ্ছিলিস।
কফি? ওটা এখন সেরে গেছি, আমি গাড়ি কিনবো বলে।
যা যা যা।
এ নাও বিস্কুট। এই দেখ বেকারি বিস্কুটটা আমি এর সাথে একটু যদি খেলে তোমার
বেকারি বিস্কুটটা কোথায় গেল?
গ্লাস
শরীরে ডিস্টার্ব হয়। এই গ্লাস না, তুমি এটা আন, ছোটো কাপটা নিয়ে আয়। খেয়ে দেখে বলো কেমন হয়েছে। আমি জানি বিস্কুট সব রকম আন্ডা নিয়ে বসেছি। তুই তো এখন খাবি না, তুই
ফেলে রাখো, আমি খেয়ে নেবো।
বিছানায় পড়বে, সাবধানে করো।
দাঁড়া, তা কি হলো?
এই বিস্কুট খাবি?
বিস্কুট একটু লাস্টে খাবো কফি, যখন কফিটা খাবো তখন বিস্কুটটা।
আমি কফিটা খেয়ে বলো।
হ্যাঁ খেয়ে দেখছি, দাঁড়াও দেখি, দুটো বিস্কুট দাও। তোমার মাথা কেটে যাচ্ছে মাঝে মধ্যে। ঠিক আছে, সে কেউ কেউ স্কন্দ কাটা বললে বলবে।
স্পন্ড কটা ভূত।
কেউ কেউ স্কন্দ কাটা বললে বলবে। দাও তাড়াতাড়ি দাও, সব বিস্কুট হয়ে গেছে খাওয়া তোমার? দাও, বিস্কুটের তো প্যাকেট রাখা যায় না।
এরম করে বলো না, লোকে ভাববে আমি শুধু বিস্কুট খাই, যাও তো তুমি আনো আমি সব খেয়ে নিই।
দাও একটা দাও, এটা তুমি নাও না একটা।
হ্যাঁ
এরম বিস্কুট, হ্যাঁ, দিয়ে
ও ফ্যাক্টরি শেষ হয়ে যাবে।
কফি দিয়ে এরম বিস্কুট খেলে মনে হয় যেন বিয়ে বাড়িতে খাচ্ছি।
বিয়ে বাড়ির বাকি খাবারগুলো করে ফেলো। কালকে যেমন ভোগের লুচি করেছিল, তেমন বিয়ে বাড়ির বাকি খাবারগুলো করে ফেলো।
এই ভোগের লুচিটা কিন্তু দুর্ধর্ষ খেতে হয়েছিল।
ভালো হয়েছিল, মনেই হচ্ছিল যেন সরস্বতী পুজোর ভোগের লুচি খাচ্ছি।
এবার আমার তোমার মা যে সুজির রেসিপিটা করতো ওই গুড় দিয়ে, ওটা আমি এবারে শেয়ার করব বন্ধুদের সাথে।
হুম হুম
খেয়ে দেখো কফিটা কেমন হয়েছে,
ভালো হয়েছে।
দারুণ হয়েছে না?
ভালো হয়েছে।
আমি তো যা কফি খেয়ে নিলাম,
আচ্ছা একটু কি মিষ্টি হতো? আমারটা মনে হয় একটু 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 মিষ্টি হতো।
তোমারটা আমি বেশি মিষ্টি দিইনি, তুমি তো কম মিষ্টি খাও।
দুধ কফিতে একটু মিষ্টি লাগে, দুধ কফিতে। এই তোমারটা খেলে বুঝতে পারবো, টেস্ট করে দেখি। এই ঠিক আছে, দুধ কফির জন্য। র কফিতে আমার বেশি মিষ্টি ভালো লাগে না, দুধ কফিতে একটু মিষ্টি হলে ভালো লাগে।
খাও।
আগের দিনেরটা যেন বেশি ভালো হয়েছিল।
আগেরটা তুমি তো খেয়েছিলে, ওটা ছিল ছোট কাপে,
আমি তো বড় কাপে খেয়েছিলাম।
তুমি বড় কাপে খেয়েছিলে, জলের অ্যাডজাস্টটা ঠিক ছিল। আমাদের দুজনেই বড় কাপে খাই।
যা হোক ভালো হয়েছে। তাহলে আপাতত কি এখানেই?
হ্যাঁ, আর ভিডিওটা আবারও আসবো একটা অন্য কোনো ভিডিওর সাথে। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, আমাদের এই চা কফি খাওয়ার পর্ব, সরি চা নয় কফি খাওয়ার পর্ব কেমন লাগলো? আমার হাজবেন্ড অনেকদিন ধরে বলছিল দুধ কফি খাবে, তো সেই জন্য ওকে একটু বানিয়ে খাওয়ালাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখো, টাটা।